আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে তোমাদের অষ্টম শ্রেণীর অধ্যায় 2-এর অনুশীলনী ৯ নম্বর অঙ্কটি দেখিয়ে দিচ্ছি। রিয়াদ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর ৪,৭৬০ টাকা মুনাফা পান। এটা কিন্তু মুনাফা। ব্যাংকের বার্ষিক মুনাফার হার ৮.৫ টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তো আমরা এখন অঙ্কটি শুরু করছি। ৮.৫ টাকা মুনাফা এক বছর হলে আসল ১০০ টাকা। তাহলে এটা আমরা কীভাবে লিখলাম? এটা লিখলাম শতকরা হিসেবে। আমরা বলেছিলাম কত? ৮.৫, তাহলে ১০০ টাকায় ৮.৫ টাকা হয়, ঠিক আছে? তারপরে তাহলে ১ টাকায় মুনাফা এক বছর হলে আসলে উপরে ১০০, নিচে ৮.৫ টাকা। সুতরাং আমাদেরকে কত বলেছে? ৪,৭৬০ টাকা মুনাফা। তো এখানে বলেছে কত বছর? 4 বছর হলে আসল কত হবে বলো? উপরে যাবে যে ১০০ ছিল সে ১০০ই থাকবে, উপরে আসবে ৪,৭৬০ ভাগ, নিচে যাবে ৪ এবং ৮.৫ আগে থেকে ছিল। সুতরাং আমরা এখানে টোটাল হিসাব করে পাই ১৪,০০০ টাকা। ক্যালকুলেটরে যদি আমরা মান বসাই, ১০০ ইন্টু ৪,৭৬০ টাকা, ১০০ ইন্টু ৪,৭৬০ টাকা ভাগ ৪ ইন্টু ৮.৫০ টাকা, এটা কত হলো? তাহলে ১৪,০০০ টাকা। তো এই ১৪,০০০ টাকা আমরা পেয়েছি। এখন যদি আমাদের এটা এমসিকিউতে আসে, সেক্ষেত্রে আমরা কী করব? শর্টকাট হিসেবে আমরা শিখে রাখতে পারি, আমরা জানি I is equal to PRN। এখানে আই বোঝাচ্ছে মুনাফা, পি বোঝাচ্ছে আসল, আর বোঝাচ্ছে মুনাফার হার, আর এন বোঝাচ্ছে কি? সময়। সুতরাং এখানে আমাদের মুনাফা বলেছিল কত? ৪,৭৬০ টাকা। আর পি বলা নেই, পি চেয়েছে, আর ৮.৫, সময় ৪ বছর। ৮.৫-এর নিচে কত ছিল? ১০০, কারণ কি এটা শতকরার হার বুঝিয়েছিল। সুতরাং আমরা যদি এটা এই পাশে নিয়ে আসি, পি, সুতরাং পি is equal to আমাদের মান তখন এসেছিল কত? ১৪,০০০। সুতরাং ১৪,০০০ টাকা। এই ছিল আমাদের আজকের অঙ্ক। সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।